খালেক ভাই, কি ব্যাপার একেবারে মন মরা হইয়া বইয়া বইয়া একলা একলা কি চিন্তা করতে আছো?
কাঞ্চন রে, মুই চিন্তা করতে আছি, মুই তোর আগের মতো হারমোনিয়াম বাজাতে পারবো না, মোর তো একটু হাত নাই। তোরা কি পারবি না হাবুর বিয়ের অনুষ্ঠানে জমা দিতে?
হরে ভাই, মোরও মনটা আগের মতো নাই, তয় হাবুর বিয়া বইলে কথা করতে তো হইবেই। তুমি চিন্তাই করিও না, কাঞ্চন একলাই যথেষ্ট, একাই অনুষ্ঠান জমাই দিব অনেক।
এ মুই জানি। তো কাঞ্চন, মোর যদি আগের মতো হাতটা থাকতে তাহলে মুই একলাই অনুষ্ঠান জমা দিতে পারতাম, তুই তো জানো। কিন্তু আজ ইচ্ছা করলেও হাতটার জন্য অনেক কিছু করতে পারতে আছি।
তোমার হাত দিয়ে কিছু করা লাগবে না, তুমি খালি তোমার মনের কথাটা ওই মুখ ফুটে বলবা, বাকিটা কি করা লাগে মোরা বুঝবো অনেক।
হাবুর বিয়ের অনুষ্ঠানটা লিয়া মোর অনেক কিছু করার ইচ্ছা ছিল। মোরে গ্রামের মানুষ খালেক বয়াতি খালেক বয়াতি বলাইছে, আর আজকে মোরে কয় কি জানো, হাত কাটা বয়াতি। দুঃখ বই রাখুন কর।
এইটা লইয়া আর মন খারাপ করো না ভাই, সব তো আল্লাহর হুকুম। যারা তোমার উপরে এই অবিচারটা করছে অগু কিন্তু অনেক কঠিন শাস্তি। ওই যে বাদশাহ হারামজাদা চেয়ারম্যানের চামচা, ওই চামচা তো ঠ্যাং ভেঙে দিছে, মনে হতো তোমার একটা হাত গেছে। আল্লাহ দিলে তুমি আড়া চলা ফেরা সবই করতে পারো, চাইলে একদিকে যাইতে পারো। ও তো লুলার বাচ্চা, লুলার আইট দিয়েও চলতেও পারবে না। ধরো যে কোনো বিপদ আপদে ধরো হঠাৎ বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে তুমি ইচ্ছা করলেই দৌড় দিয়ে এক জায়গায় যাইয়া লুকাইতে পারবা, কিন্তু ল্যাংড়া ল্যাংড়া তো ঠাড়া হয়ে মরবে আনে।
হরে শাস্তি হইছে মোর এক হাতের লেগিয়া এগোজে এত বড় ধ্বংস নেমে তো মুই আগে বুঝতে পারি নাই। কিন্তু মোর চোখ দুটা যখন মোর হারমোনিয়ামের দিকে যায় তখন মোর কলজাটা খাকা করে উঠে রে কাঞ্চন, খাকা করে উঠে।
কষ্ট পায় না ভাই, অনুষ্ঠান তো আর তোমার বাদ দিয়ে শুরু হইতে আছে না, গান তো শুরুই করবা তুমি, তুমি গানটা খালি শুরু করবা, এরপর মোরা কোরাস মোরাস ধইরে জমাই দিব অনেক। তোমার মনের কষ্টটা মোরা দূর করিয়ে দিন ভাই। জানো খালেক ভাই, কষ্ট তো মোরও কম না। আজকে যদি মাসুমের মায় বাঁচিয়ে থাকতো তাহলে ওরা কত আনন্দ ফুর্তি না করতো। এই সব কিছুর জন্য ওই চেয়ারম্যান পরিবার দায়ী। মুই অবশ্য পাপ করছি, পাপের প্রায়শ্চিত্তও করতে আছি। আজ হাবুর বিয়া উপলক্ষে সবাই তার বউ বাচ্চা লইয়া আমোদ ফুর্তি করবে, নাচ গান করবে, অথচ মোর ভাগ্যে তো সেইটা হইলে না। এই কথা চিন্তা করলে মুখটা ফাইটে যায় ভাই, দুই চোখ বাইয়া কান্দো না। হ্যাঁ
থাক রে কাঞ্চন, এসব নিয়ে আর কষ্ট পাইস না। তুই হারাইছস মাসুম আর মাসুমের মারে, আর মুই হারাইছি হাত। মুগো দুইজনের এই ত্যাগের কারণে যদি গ্রামে শান্তি নেমে আসে তবু আল্লাহর কাছে খুশি, হাজার শুক্রিয়া।